যে কোনো ছোটো মাছ এইভাবে চচ্চড়ি করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যাদের হাতে কম সময় তারা চাইলে কিন্তু এইভাবে ছোটো মাছটা তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন নদীর ছোট ছোট মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালনি ছেঁকে রেখেছিলাম, পানিটা পড়ে গিয়েছে। এখন নিয়ে নিলাম একটা প্যানের মধ্যে, তারপরে ছোট সাইজের একটি আলু নিলাম, কুচি করে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি একটু বেশি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কাঁচামরিচ কুচিটা মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে ঝালের পরিমাণটা হয়। এখানে হলুদের গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ নিয়েছি, পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ। হাতে মাখিয়ে রান্না করলে তেলের পরিমাণটা কিন্তু কম লাগে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে। এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিবেন, মরিচের গুঁড়া না দিলে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন কাঁচামরিচ বেশি। ঝালটা একটু বেশি হলে ছোটো মাছ খেতে ভালো লাগে। পানি দিয়ে দিলাম, পানি দিয়েছি এখানে প্রায় 2 কাপের মতো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। ঝোলটা যখন মাখা মাখা হবে তখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ঝটপট হয়ে গেল আমার আজকের রেসিপিটা। চাইলে এইভাবে ঝটপট তৈরি করতে পারেন হাতে মাখিয়ে। যাদের হাতে কম সময় তারা চাইলে কিন্তু এইভাবে তরকারিটা তৈরি করতে পারেন। আর হাতে মাখিয়ে রান্নাটা এত বেশি ভালো লাগে, যাই হোক আমার কাছেই মনে হয় যে স্পেশাল একটু বেশি ভালো লাগে। তবে বাসায় একটু রান্না করে দেখবেন, অনেক বেশি মজা। তাছাড়া যারা নতুন রাঁধুনি আছেন তারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, দেখতে যে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন খুবই মজাদার আর এত সুন্দর একটা ফ্লেভার। ছোটো মাছটা আসলে চচ্চড়ি করলে আমি সেদিন একটু ভাত বেশিই খাই। যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন এরকম ছোট ছোট রেসিপি জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।